আজকে তো সকাল থেকে বৃষ্টি হলো দুমায়া, মানে কালকে রাত থেকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে আল্লাহ জানে সামনে কি অবস্থা আছে। কালকে রাত থেকে যে পরিমাণ বৃষ্টি হয়েছে আমার তো মনে হয় না যে আনসার ক্যাম্প দিয়ে বাইরে যেতে পারবো। এ রে খোদা, আবারও কক্সবাজার। বাইকলে যাওয়া যাইবো? এদি ভ্যানের উপরে চেয়ার উড়াই যাচ্ছে। ভাই যাওয়া যাইবো ওদিকে? তুমি যেহেতু ভ্যানের উপরে চেয়ার উঠাইছো তাইলে আর বাইক লিয়ে যাওয়ার কথা না। এদিকের অবস্থা যে টাইট, সব জায়গায় পানি আছে গাইস। মিরপুর পানিতে তলাই গেছে। হালকা একটু ধুমায় বৃষ্টি হলে মিরপুর পানিতে তলাই যায়। দেখেন না ড্রেনের ভিতরে কি পরিমাণ পানি, আর ড্রেনের পানি রাস্তায় উঠে যায়, এমন একটা অবস্থা। তো ওদিকে তো ঢুকতে পারবো না, এই জন্য এদিক দিয়ে যাইতেছি। শালা আধা ঘন্টা ধরে জ্যাম ঠেলতে ঠেলতে, মানে 2 মিনিটের, মানে 2 মিনিট কি ভাই, 2 সেকেন্ডের রাস্তা পুরো আধাটা ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি। মানে 2 সেকেন্ডের রাস্তা ভাই, পুরো আধা ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি, জ্যাম আর জ্যাম। আর তার ভিতরে বৃষ্টি নামছে, কাদা মাদা হয়ে রাস্তার একাকিত্বর অবস্থা। মানে কোন দিকে যামু শান্তি নাই দাদু। সামনে আবার কি হলো, কোনো দিকে শান্তি নাই, সরকার নাই, দেশের অবস্থা বারোটা। রাস্তাঘাট ভেঙ্গে চুরে একদম মানে চৌচির করে থুয়ে যাইতেছে। এই বৃষ্টি হইলেই রাস্তার কাম ধরে, কি আর কমু।